আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওতে একটি ধারণা দেব, 100 পিস দেশি মুরগি যদি আমরা পালন করে থাকি সেক্ষেত্রে আমাদের লাভ লসের একটা হিসেব কিন্তু রয়েছে। তো আমরা 100 পিস দেশি মুরগি যদি ডিমের জন্য পালন করি, মাস শেষে আমাদের কি পরিমাণ খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এখান থেকে আমরা লভ্যাংশের পরিমাণটা কিরকম হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ করব। আমরা 100 পিস মুরগি ডিমের জন্য যদি পালন করি, 80 থেকে 100 গ্রাম খাবার তাদের প্রতিদিন প্রয়োজন। আমরা ডিম পাড়া মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিই। এছাড়াও দেশি মুরগি যারা পালন করে থাকে নানাবিধ ন্যাচারাল খাবারে পালন করে থাকে। তো আমরা একদম রেডি খাবারে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। 100 পিস মুরগির জন্য প্রতিদিন 10 কেজি খাবার প্রয়োজন। একদিনে যদি 10 কেজি খাবার হয়, 30 দিনে আমাদের 300 কেজি খাবার প্রয়োজন হয়। তো 300 কেজি খাবার আমরা যদি হিসেব করি, 60 টাকা কেজিতে হলেও 18,000 টাকা পার মান্থলি আমাদের খাবার খরচ এখানে প্রয়োজন। তো খাবার খরচের পাশাপাশি আমরা কমানোর একটা পদ্ধতি কিন্তু রয়েছে। দেখা যায় আপনি ন্যাচারালভাবে কাঁচা ঘাস, শাকসবজি যদি মুরগিকে খাওয়ান, সেক্ষেত্রে দানাদার খাবারটা কিছুটা কমে আসবে। এছাড়া যদি আপনি ন্যাচারালভাবে একটা বিস্তর জায়গার ভিতরে ছেড়ে পালন করতে পারেন, আপনার খাবার খরচগুলো আরো অনেকটা কমে আসবে। এগুলো হচ্ছে আপনার পরিকল্পনা বা পরিচর্যা অথবা হচ্ছে আপনার ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করে থাকে। তো একদমই যদি আবদ্ধ করে খাবার দেন, 18,000 টাকার খাবার আপনাকে প্রতি মাসে 100 মুরগিকে খাওয়াতে হবে এবং এটা আরো কম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে ঔষধ থাকে, অন্যান্য খরচ থাকে, সব মিলে আরো 4 থেকে 5,000 টাকা যদি আমরা এখানে খরচ ধরি, সেক্ষেত্রে আমাদের খরচ দাঁড়ায় 22 থেকে 23,000 টাকা 100 মুরগি ডিমের জন্য পালন করতে। এখন আমাদের এই 100 মুরগির পিছনে আমরা প্রতি মাসে 22 থেকে 23,000 টাকা যখন খরচ করব, এখান থেকে আমরা ফিডব্যাক কি পাবো বা আমরা আমাদের প্রত্যাশা কতটুকু এখানে এবং প্রত্যাশা অনুযায়ী আমরা কতটুকু এখান থেকে ফিডব্যাক পাই। 100 মুরগিতে সর্বোচ্চ 45% ডিম আপনি সেখান থেকে উৎপাদন করতে পারবেন যদি একদমই ন্যাচারাল দেশি মুরগি হয়, যেটা গ্রাম অথবা বিভিন্ন গ্রাম অঞ্চলে পালন করা হয়। সর্বোচ্চ 45। এটা কেন বলছি, যদি আপনার ম্যানেজমেন্ট সর্বোচ্চ ভালো হয়, আপনি খামার সেক্টরে সর্বোচ্চ অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি হন, সেক্ষেত্রে 50 থেকে 55% উঠাতে পারেন। এবং এই 45% থেকেও কিন্তু আরো নিম্নতরে চলে আসে, 20, 25, 30 এরকমও হয়। সেটা আমি বাস্তবিক অর্থে অনেক খামারে দেখেছি। প্রতিদিন 45টি ডিম যদি আমরা পাই, সেক্ষেত্রে 45 গুণন হচ্ছে 30 দিনে আমরা 1350 পিস ডিম সেখান থেকে পাচ্ছি, শুধুমাত্র 1350 পিস। আপনি দেখেন অনেক উৎপাদন কম, কিন্তু এটা 60 থেকে 70 টাকা হালেও যদি আমরা ডিমগুলো বিক্রি করি, আমাদের 15 টাকা পিসে হিসেব করলে পিস ডিমের দাম হয় 20,250 টাকা। এখানে আমাদের অনায়াসে লস হচ্ছে 1750 টাকা, কারণ আমাদের খরচ ছিল 22 থেকে 23 হাজার টাকা, আমাদের উৎপাদন হচ্ছে 20 থেকে 21 হাজার টাকা। তো আমাদের অনায়াসে লস প্রজেক্ট দেশি মুরগি ডিমের জন্য পালন করে। এখন আপনি এখানে লভ্যাংশটা বাড়ানোর কয়েকটা উপায় রয়েছে। যেমন আপনাকে পার্মানেন্টলি এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে আপনাকে বাচ্চা বিক্রি করতে হবে অথবা মাংসের জন্য প্রস্তুত করে সেটাকে বাজারজাত করতে হবে। এছাড়া খাবার খরচের দিক থেকে, মানে পালন পদ্ধতির উপর দিয়ে যদি আপনি খরচ কমাতে চান, সেক্ষেত্রে বিস্তর একটি জায়গা প্রয়োজন যেখানে মুরগিগুলো সারাদিন ছেড়ে থাকবে এবং প্রাকৃতিক খাবার খাবে, এবং আপনি 1 থেকে 2 বেলা হচ্ছে দানাদার খাবার দিবেন। এভাবেও হচ্ছে খাবার খরচ কমানো যায়। মানে সম্পূর্ণ বিষয়টাই হচ্ছে আপনি কিভাবে মুরগিগুলো ম্যানেজমেন্ট করতেছেন। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি একদমই কেনা খাবারের উপর ডিপেন্ডেবল হয়ে যান, তাহলে দেশি মুরগি খামার করে বাস্তবিক অর্থে টিকে থাকাটা অনেক কঠিন বিষয়, এবং আপনি যদি অনভিজ্ঞ হন সেক্ষেত্রে আপনার জন্য আরো বেশি কঠিন হয়ে যাবে। মুরগি পালনের ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞতা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, কেননা অভিজ্ঞতা ছাড়া মুরগির সেক্টরে ভালোভাবে টিকে থাকাটা অনেক কঠিন। তো আশা করি যারা একদমই একটা নতুন ফার্ম দিবেন মুরগি পালনের জন্য বা একটা পারিবারিক চাহিদা মেটানোর জন্য বা নিজেকে স্বাবলম্বী করার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই উপকারে আসবে। কেননা এখানে একদম রিয়েল এবং হচ্ছে বাস্তব থেকে যে তথ্যগুলো পেয়েছি সেগুলো তুলে ধরেছি। আশা করি আপনাদের অনেকটাই কাজে আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।